Ami somodro খুব ভালোবাসি। প্রতি রাতেই একটা করে সমুদ্র দেখে আসি। তুমি কি জানো সমুদ্রে জল লোনা হয়? শুধু আমি জানি, আর জানে না কেউ। প্রতি রাতে আমার বুকে আছড়ে পড়ে সমুদ্রের বিশাল বিশাল ঢেউ। আমি চিৎকার করে উল্লাসে মাতি, কেউ কি তা শুনে? আমার চিৎকারগুলো হারিয়ে যায় সমুদ্রের গর্জনে।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়।